আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি পাবনাতে। তিন বছর পর বাবার বাড়ি যাচ্ছি পাবনাতে, খুবই ভালো লাগছে। আর চারপাশের এই যে দেখুন কি সুন্দর যে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আগাচ্ছিলাম। এখন আছি আমরা টাঙ্গাইলে, আর কিছুক্ষণ বাকি, তারপরে ইনশাল্লাহ আমরা বাড়ি পৌঁছে যাব। আর চারপাশটা এরকম দেখতে দেখতে যাচ্ছিলাম। এই যে মারিয়া বুড়ি বসে আছে, বসে বসে ফোন দেখছে। মারিয়া, তোমার কেমন লাগছে? ভালো লাগছে? অনেকদিন পরে যাবে নানু বাড়ি?
তাহলে আমি নানু পিঠা খাবো।
নানু পিঠা খাবে, তো নানু বাড়ি যেয়ে নানু পিঠা খাবে। ও এক এক পিঠার এক এক নাম দিয়েছে। কোনোটার নাম দিয়েছে উফু, উফু মা পিঠা, মানে ওর ফুপুকে উফু মা বলে, উফু মা পিঠা, দাদু পিঠা। এখন যাবে নানু পিঠা খেতে, তাই না?
আর আম্মু পিঠা।
আর এদিকে আম্মু পিঠা, এদিকে এই যে মায়েরা শুয়ে আছে।
হবে না, হয়ে
যেটাই আমরা দেখতে পেলাম একটা বিয়ের গাড়ি যাচ্ছে।
এই যে শুকায় গেছে।
আমরা ঈদের পরে রওনা হয়েছিলাম, আর ঈদের দুই একদিন পরে আর কি। আর সেই সময় তো রাস্তাঘাট ফাঁকা থাকে। আমরা খুব অল্প সময়ের মধ্যেই যমুনা সেতুর এখানে চলে এসেছি। দেখুন এই যে এখান থেকে শুরু হয়েছে। এখন এখানে যমুনা সেতুর এখানে টোল দেওয়া হচ্ছে বাস। এখন আমরা আবার সামনের দিকে আগাচ্ছি। রাস্তা পুরা ফাঁকা ছিল, খুব আরাম করে আমরা ঢাকা পার হয়েছি। আমরা ব্রিজে উঠে পড়েছি। এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজটা দেখতে এত ভালো লাগে। আর এই যে নদী, নদী তো একদম ভরা এখন। এখন তো বর্ষার সিজন, বর্ষার সিজন না এখন? হ্যাঁ, এখন তো বর্ষার সিজন, এখন নদী ভরা। আর এই যে ব্রিজটা, ব্রিজটা যখন পার হয় তখন কিন্তু খুব ভালো লাগে।
এই ব্রিজটা যখন পার হই আর মনে আনন্দ লাগে যে আর কিছুক্ষণ তারপরে ইনশাল্লাহ বাড়ি, কারণ ব্রিজটা পার হলেই আর সময় লাগে না, অল্প সময়ের মধ্যে বাড়ি পৌঁছে যাওয়া যায়। এই তো দেখুন ব্রিজটা, ব্রিজটা পার হয়েছে আমরা। আর ব্রিজের এই পাশটাতে দেখুন কি সুন্দর সবুজ গাছপালা দিয়ে একদম ভর্তি, দেখতে কি ভালো লাগে। এই যে দেখুন সব সবুজ আর সবুজ। তো গাড়ির মধ্যে আমরা এখন একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই যে একটু সফট ড্রিঙ্কস নিচ্ছি সবাই।
Cheers.
মায়েরা,
আমার কি,
ও এই যে মারিয়া, মারিয়া তুমি কি নিবা বলো? ওই যে ও
আমি খাবার খাবো। আমি
এই যে বিস্কুটের ডাব্বা নিয়ে বসে গিয়েছে। ও দাদু ওর পছন্দের সব বিস্কুট নিয়ে এসেছে, এই যে এরকম বক্স ভরে এখনো খাবে এগুলো।
কাই
না, ট্রলার না কি এগুলার কি বলে, ওই যে মালবাহী ট্রলার, এগুলাতে বালি আনে, বালি উঠায়,
কার্গো কার্গো তাহলে কার্গো।
তেল, তেলের তেল আনে।
তেল আনে, তেল তেল। ও আচ্ছা, এগুলো তো তেল নিয়ে আসে। আমরা এখন আছি বাঘাবাড়ি। দেখতে দেখতে অনেকটা পথই আমরা পাড়ি দিয়েছি। এখন আছি বাঘাবাড়ি, আর কিছুটা পথ। যতদূর চোখ যায় শুধু মাঠ আর মাঠ। মাঠে যদিও এখন ধানগুলো নেই, ধান কেটে ফেলেছে। এই যে জায়গায় জায়গায় ধানগুলো কেটে রেখে দিয়েছে। কতদিন পরে যে দেখছি এগুলো। এখন আমরা চলে এসেছি সুজানগর বাজারে। এখন এই যে মোড়টা নিলেই
একটু মিষ্টি নিয়ে আসি, ওদের নামাই দিয়ে আসি তো আমি, তারপর আমার নামাই
ও এসে গিয়েছি তো ব্রিজ, এই যে এদিক দিয়ে পার করলেই তারপরে এদিকে।
এখন চিনতে পেরেছিস?
হ্যাঁ, আগে থেকে চিনতাম। এইদিক দিয়ে যাও, এই যে রাইট সাইড দিয়ে যাও, আর তুমি পেয়ে যাবা নানু বাড়ি। ওয়াও, আমি নেভিগেটিং এ ভালো আছি।
এই তো আমরা এখন চলে এসেছি। এই যে আমার আব্বু দাঁড়ায় আছে, এখন গাড়ি থেকে নামি আমরা। কে রে?
আমি কি বলবো?
বুবুর কোলে কে, এই বুবুর কোলে কে বসে আছে রে? বুবুর কোলে এগুলো কে বসে আছে? পুতুল ছানা, এগুলো কি পুতুল ছানা? আমরা আসা উপলক্ষে আম্মু অনেক কিছু রান্না করেছে, দেখি কি কি রান্না করেছে। এখানে ডাল রান্না করেছে, ডাটা চচ্চড়ি করেছে, এটা সজনে ডাটা, সজনে ডাটা চচ্চড়ি, ডিম, আর এটা হচ্ছে কি মাছ, এটা একটা মাছ রান্না করছে, আর গরুর মাংস, ছোট মাছ চচ্চড়ি, এদিকে আছে মুরগির মাংস, আর এখানে হচ্ছে ঝুরা মাংস, ঈদের পরে যে ঝুরা মাংস করা হয়, ঝুরা মাংস, পোলাও, ভাত, অনেক কিছু রান্না করেছে। এখন এই সব কিছু দিয়ে খাবার খেয়ে নেব আমরা। আমি এখানে পোলাও নিয়ে আসলাম, ডিম আর মুরগির মাংস, গরুর মাংস নিয়ে এসেছি। আগে মায়রা মারিয়াকে একটু খাওয়াই দিব, তারপরে যে আমি একটু খেয়ে নিব। ওদের খাবারটা ঘরেই নিয়ে আসলাম।
এটা ছিল পরের দিন সকালবেলা। ঘুম থেকে উঠেই ছাদে চলে এসেছিলাম, এসে দেখি সূর্যটা সবে মাত্র উঠছে। মানে কি যে ভালো লাগছিল। অনেক দিন পরে বাড়িতে গিয়েছিলাম, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছে, গল্প গুজব হয়েছে, খুবই ভালো লাগছিল। আর এই যে এদিকটাতে আব্বু কবুতরগুলোকে খেতে দিচ্ছে। আব্বু সারাদিন এদেরকে নিয়েই থাকে, এখন তার অনেকগুলো কবুতর, তাদেরকে খেতে দিবে, ঘরে তুলবে, এগুলোই হচ্ছে এখন আব্বুর কাজ সারাটা দিন। আমার হাতে যে আমটা দেখতে পাচ্ছেন, এই আমটা দেখতে যত সুন্দর, খেতে কিন্তু মোটেও অতটা ভালো ছিল না। আমটা অনেক টক ছিল। নিচে যত আম দেখতে পাচ্ছেন সব আমই আমার দাদা শ্বশুরের বাড়ি থেকে আমাদের জন্য পাঠিয়েছিল। আর এই জামরুলগুলো পাঠিয়েছিল আমার খালা শাশুড়ির বাড়ি থেকে। আর এত এত আম, আমরা যে কয়দিন ছিলাম মানে অনেক আম পাঠিয়েছে। এগুলো তো আমরা যে মুহূর্তে গিয়েছি সেই দিন মনে হয় আহ বিকেল বেলায় আমগুলো আমাদের জন্য পাঠিয়েছিল। আম্মু এদিকে পিঠা বানাচ্ছিল, তেলের পিঠা। এই পিঠাটা আম্মুর হাতের খুব মজা হয়, আমরা খুব মজা করে খাই। আর মারিয়া তো এই পিঠাটার নামই দিয়ে দিয়েছে নানু পিঠা। আম্মুর হাতের এই পিঠাটা নাকি ওর খেতে খুবই ভালো লাগে। আর পিঠাগুলো না অনেক নরম হয়, খেতে বেশ মজাই হয় পিঠাগুলো। প্রত্যেকটা পিঠা ফুলে ফুলে একদম বল হয়ে যাচ্ছিল। আর এই পিঠাগুলো চালের গুঁড়ি দিয়েই আম্মু করে, অন্য কোনো কিছু মিক্সড করে না। কিন্তু পিঠাগুলো এত সুন্দর করে ফোলে আর একদম নরম হয় পিঠাগুলো।
খাচ্ছ? নানু পিঠা বানিয়েছে মোহাম্মদ, মাশাআল্লাহ। মারিয়া, তুমিও পিঠা খাচ্ছ?
আগে ওকে খাওয়াচ্ছি, তারপরে আমাকে খাওয়াবো।
ও আগে ওকে খাওয়াচ্ছ, তারপরে তোমাকে খাওয়াবা।
না, কাটবে নি।
সঙ্গে একটু তুমিও খাও। মাইরা, তোমার কাছে কেমন লাগছে পিঠা?
অনেক মজা।
সত্যি মজা?
ওজি, হ্যাঁ, ওজি পিঠা।
নরম নরম হয়েছে পিঠাগুলা, তাই না? শক্ত না কিন্তু, নরম আর একদম ফুলকো ফুলকো পিঠা। হুম, খাও।
আম্মু প্রথমেই চিনির পিঠাটা বানিয়ে নাতিনদেরকে ঘরে দিয়ে দিয়েছে, এরপরে আমাদের জন্য গুড় দিয়ে বানাচ্ছিল। এই তেলের পিঠাটা গুড় দিয়ে কিন্তু আমাদের কাছে খেতে বেশি মজা লাগে চিনিরটার থেকে। দুটোই ভালো লাগে খেতে, আমার কাছে গুড় দিয়ে এই তেলের পিঠাটা একটু বেশিই মজা লাগে। তো আমাদের জন্য এখন গুড় দিয়ে আম্মু বানিয়ে দিয়েছিল। প্রত্যেকটা পিঠাই এত সুন্দর করে ফুলে ফুলে বল হয়ে যাচ্ছিল। আমি তো আম্মুর কাছে দাঁড়িয়ে শিখে নিতে চাচ্ছিলাম যে আম্মু তুমি এটা কিভাবে বানিয়েছো। এদিকে মোহাম্মদের মাথায় ক্লিপ দিয়ে মায়রা মারিয়া চুলগুলো বেঁধে দিয়েছে এবং এমন অবস্থা ওকে করেছে পুরা মাথা জুড়ে, ওকে এখন পুরা মেয়ে বানিয়ে ফেলেছে। আজকের ব্লগটা এতটুকুই, দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।